অল্প উপকরণে অতি সহজে খুব তাড়াতাড়ি আপনারাও তৈরি করে নিতে পারবেন এমন সুস্বাদু মজাদার রসুনের আচার। ঘরে থাকা উপকরণ দিয়ে খুব তাড়াতাড়ি তৈরি করে নিতে পারবেন এই মজাদার রসুনের আচারটি। তাহলে দেখে নেওয়া যাক। এখানে আমি দেশি রসুন নিয়েছি প্রায় 1 কেজির মতো। রসুনগুলোকে সুন্দর করে আগে ছিলে নিতে হবে। তারপর একটা কড়াইয়ের মধ্যে সরিষার তেল দিয়ে এই রসুনগুলোকে তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তার মধ্যে আপনি কাঁচামরিচ এভাবে দিয়ে দিবেন, কারণ কাঁচামরিচ আর রসুনের ফ্লেভারটা কিন্তু অনেক বেশি ভালো লাগে। তো কড়াইতে দেখেন সুন্দর করে তেল দিয়ে এটার মধ্যে রসুন আর কাঁচামরিচটা কিন্তু দিয়ে দেওয়া হয়েছে। এখন এটাকে সুন্দর করে একটু মিক্স করে নিতে হবে। সুন্দর করে মিক্স হয়ে গেলে এটার মধ্যে আস্তে আস্তে লবণ থেকে শুরু করে যত গুঁড়া মশলা আছে সব একটু একটু করে দিয়ে দিতে হবে। আর একটু আদা রসুন বাটা দিলে আরও বেশি সুন্দর হবে, সেন্ট হবে। তবে এটা করতে গেলে একটু ধৈর্য সহকারে করতে হবে, কারণ অতিরিক্ত হিটে এটাকে সিদ্ধ করলে এটা কিন্তু অল্পতেই দেখা যাবে যে এটা পুড়ে যাবে, কিন্তু এটার ফ্লেভারটা সুন্দর মতো বের হবে না। এর জন্য এটাকে মিডিয়াম টু লো হিটে, মানে মিডিয়াম হিটে দিয়ে এটাকে রান্না করলে বেশি ভালো হবে। আমি এটাকে সুন্দর করে নাড়াচাড়া করতেছি আর মিক্স করে নিচ্ছি। এখন কিন্তু এটা প্রায় অনেকটা এরকমভাবে ফুটতে শুরু করেছে। আর এটার মধ্যে দিয়ে দেওয়া হচ্ছে লবণ। এখানে আমি পরিমাণ উল্লেখ করতেছি না, লবণটা আপনাদের স্বাদ অনুযায়ী দিবেন। আর এখানে লবণের সাথে দিয়ে দেওয়া হলো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়োটা একটু বেশি করে দিলে ভালো লাগবে দেখতে, কারণ কালারটা অনেক সুন্দর আসবে। আর হলুদটা কিন্তু আমাদের শরীরের জন্য খুব উপকারী, কারণ হলুদ আমাদের মধ্যে একটা শরীরের মধ্যে একটা অ্যান্টিবায়োটিকের মতো কাজ করে। এটা যত ধরনের চর্মরোগ আছে সেটা কিন্তু দূর করে দেয়। আর রসুনের কথা আর কি বলবো, এটার যে উপকারিতা আপনার হাড় থেকে শুরু করে আপনার শারীরিক সমস্ত কিছু দূর করে দিবে রসুন। এখানে কিছু ধনিয়ার গুঁড়া দিয়ে দেওয়া হলো। আর ধনিয়ার গুঁড়া দিয়ে দেওয়ার পরে এখানে আমরা আরও যে গুঁড়া মশলাগুলো আছে সেগুলো মিক্স করে দেব। আর রসুনের আচার, এই আচারটা যে এতটা মজার হয়, আপনি খিচুড়ি বলেন আর সাদা ভাত বলেন আর ভর্তা ভাত বলেন, আপনি অনায়াসে শুধুমাত্র একটু আচার দিয়ে আপনি সমস্ত ভাত খেয়ে উঠতে পারবেন। এখানে আমি শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম হলো ভাজা জিরার গুঁড়া। আর এই ভাজা জিরার গুঁড়া দেওয়ার জন্য এই আচারের স্বাদ এবং ফ্লেভার দুটাই অন্যরকম হয়ে যাবে, অনেক বেশি টেস্ট হবে। আর এখানে আমি সুন্দর করে মশলাগুলো মিক্স করে নিচ্ছি।
এটাকে এখন সুন্দর করে কিছু সময় জাল করে নিতে
হবে। আর অবশ্যই খেয়াল রাখতে হবে রসুনটা যেন একদম চুপসে না যায়, কারণ চুপসে গেলে কিন্তু রসুনের স্বাদটা কিন্তু আর হবে না, থাকবে না। কারণ আপনি তখন আর ভর্তা ভাত বলেন আর খিচুড়ি বলেন, কোনোটার সাথে কিন্তু সুন্দর মতো মজা করে খেতে পারবেন না। এটাকে এখন সুন্দর করে জাল প্রায় হয়েই গেছে। এখন আমি এটাকে কিছু সময় পরে আমি নামিয়ে নেব। অবশ্য নামানোর আগে এখানে কিছু ধনিয়া পাতা দিয়ে দেওয়া হয়েছে, আর এই ধনিয়া পাতার জন্য কিন্তু ফ্লেভারটা আরও বেশি সুন্দর হয়েছে। আর ফাইনালি আমার আচারের কালারটা দেখেন কতটা সুন্দর, কতটা লোভনীয় হয়েছে। ধন্যবাদ।